আমরার আড়োস পড়োসের মধ্যে আসুন টেনশনে রাত ঘুমে ধরেন না তারার, যে ও যে রোজার মাস আর আমরা কিলা কিতা করতাম, ইফতার সেহেরি কিলা কিতা করতাম। আল্লাহ আপনারে দন দিছেন, আউরি দাউরি বাটার কিনা আপনি লিগেল তরিকায় বাটইন না। আপনি সানা লইন, আপনি মটর লইন, আপনি তেল লইন, লিস্ট বানাইন। আপনি আপনার এলাকার মধ্যে আড়োস পড়িস রাড়ি মা বোন কয়জন আসুন, এতিম বাচ্চেন কত যাজন, তারার কাছে নিয়া আপনি আপনার গাড়ি লইয়া দেয়, নিয়া কইন মা উনি সানা মটর আপনি ইফতার অগুন দিয়া করবা, ওয়াদা করেন করবানি, আপনি ওয়াদা উবায় করাইবা, মার চকুর পানি এমনি বারোই দিব। আপনি রুটিন বানাই, আপনি আলগাফুরিয়া খানো ঈদগার নমাজ পড়েন, আপনি দেখেন না আপনি কত খুশি ঈদের নমাজ পড়িয়া বারোইতরা না নি, আর বারোনির বাদেও দেখবা দরজার মুটিতে আপনি ফকির বাইন দেখবা। এটা আসমান থেকে নাইন না, জমিন থেকে নাইন না, তারা জমিনের তলে থেকে আইন না। এটা ইয়া তো আমার গাঁও, ইয়া তো আপনার গাঁও। জওয়ান ভাই আপনার দেখেন না খেয়ে খেয়ে আইন, আপনার মহল্লার যে গুরু আসুন, আপনি একটা লিস্ট বানাই, বানানির বোধে ঈদর দুই একদিন আগে আপনি কিটা করুন, হ্যাঁ সাসাই না শুন তারারে লঙ্গি এক এখান লঙ্গি দেই, এক জোড়া কাপড় দেই, দাইন তান বাড়ি তনহাইর মধ্যে দাইন, কেউরে দেখাইয়া দেইবা না। চাচা আপনি কিটা লাগিন, আপনি ঈদর দিন খুশি মানানি তো আপনি বারে বিক্ষু জাত লাগেন, বেটা তার দুঃখ কইব আমি কিতা লাগিন করি, যে সময় দুঃখ কইব আপনি শুনিলেই বা চাচা কত পাইনি ন, কইব বাবারে ও সারাদিন খুঁজি এক পাঁচশো টাকা পাই, ও নেই চাচা আপনারে টাকা এক হাজার দিলাম, আর আপনি আমার এই ওয়াদা করুন ঈদর নমাজও খাইলে আমার লগে গিয়া ফার্স্টর সফ বইবা, অবাই লইবার রাইত করতো নাহিদ যে দোয়া দিব নানি, কোটি টাকা খরচ করি এই দোয়া পাইতা না। ঈদর আগর রাইত আপনি চক্কর মারুন, তেল লইন, ফাফড় লইন, চিনি লইন, আটা লইন, ময়দা লইন, চক্কর লাগাইন আপনি এলাকাত, লিস্টাকে বানাইলাইন, আসরের বাদে দাইন, আগে আপনি কইয়া দিলাইবা আপনি এই সামান লইবা না আমি দিমু আপনারে। মা ইন্তজার করবা, বাবা ইগো আয় না কেন রে বা আমারে কইল দিত, আপনি নিয়া দিন মা, ও আপনি আটা রুটি দি আটা আর ময়দা দিয়ে হান্দেশ বানাইতা, আইতা আমার ওগুন দিয়া বানাইতা, হান্ডির মধ্যে তেল জানি পড়ে, ও আমি যে এক লিটার তেল দিছি ওগুন, আল্লাহর কসম খাইয়া কইয়ার ভাই, এই যে রাড়ি বেটি আর এতিম আর বিবি বাচ্চাইতে যে সময় নানি চুলার খান্দাত বইয়া নানি তোমার এক লিটার আর দুই লিটার তেলর মুখ যে সময় খুলিয়া হান্ডিত ফালাইবা নানি, অবাই তোমার তেল হান্ডির মধ্যে পড়ব, হবাই তাকি রাড়ি বেটির চকুর বান ভাঙ্গিব আর তোমারে দোয়া দিব। এটা দোয়া তুমি কোটি টাকা খরচ করি ফাইতায় না, কোটি টাকা খরচ করি ফাইতায় না, যেটা খাস করবার এটা করিয়ার না আমরা।
ওয়াতাকসিবুল মাদুম, যেগুলোর নাই কুচু ওগুলোর আল্লাহর নবী কিতা করতা। আমার উস্তাদ মদিনাত আসলা যে সময় কইছেন, আমরার উস্তাদে কইছেন তারাওয়ালা করতা, মদিনার গলি গলি বারোই দিতা, ইলাও মদিনাত গরিব হল নাই এর বাদেও দিতা। আর তারারে ওসিয়ত কইসলা বেটাইন তোমরা করিও, আমরা ফড়িতে সময় আমরা হুজুর হলে কইসলা ও ভাই হল আমরা তো মেসাবার মোল্লা বেটাইন কিলা তখন, কিন্তু দিল সিনা ঠুকি আপনি তোর কাছে কইয়ার আপনি তোর এহসাস হইবার লাগে। যে সময় কুচু নাই ভাই হল, আমি ওলা দেড়শো দুইশো টাকার প্যাকেজ বানাইয়া আমার যতক্ষণ তৌফিকে দিছে পাঁচ ছয় বাড়ি আমি লইয়া যে সময় গেছি, আল্লাহর কসম মসজিদ বইয়া কইয়ার রাড়ি মা অখলর নানি অবাই দিয়ে আমি দিছি, হবাই তাকিন চকুর ফানি বুঝা দেয় আর কি মাতার তাকিন ফানি ফালানির বাদে দেলা ফোড়ে তারার আতনিয়া দেওয়ার বাদে যে সময় কইছি মা আজকুর রাইত আপনি হান্ডির মধ্যে আমার তেলগুন ফালাইবা, আমার আটার ময়দা দিয়ে আপনি খানি বানাইবা, আর মা বাচ্চাইন ধরে যে সময় আপনি কিদা ফাফড় খাওয়াইবা, ও আমি এক এক গুনেগারে আমি আপনার এক এক ফাওয়া দিছি, ওগুন দিয়ে আপনি যে করবা বেটা। ও আমার ভাই অকল, ও মায়ে যে সময় নানি মাতা তাইয়া দিয়া কইলা বাবারে যা তোর লাগি দোয়া করমু, আমার ইয়কিন ইতা মা বই নকলর দোয়াল্লাহ ঘুরাইয়া দিতা না, ঘুরাইয়া দিতা না। আল্লাহ নবীর সিফত ওয়া তাকসিবুল মাদুম, গরিবর গরিবই দেখি দুদিন আমার দিল নরম হয় না, আমার এগো দিল না ফাত্তর, আমি ইনসান নি না হাইওয়ানোর সকলে আমি গেছি খানো গিয়াছিলাম আমরা। আজ যদি সঠিকভাবে আমরা যাকাত বার করতাম তে সমাজের মধ্যে গরিব হল থাকলা না। সঠিকভাবে যদি আমরা আল্লাহর রাস্তা দিতাম তে আমার ভাই হল মুসলমান ইলা ধাক্কা মুক্কি খাইলা না নয়। যেটা স্কিম আল্লাহ দিছেন আমরা রে তোলা তো খেয়াল করি না। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কইরা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াদাদাকা দাল্লান ফাহাদা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। এ নবী, তোমারে ইয়াতীম আমি পাইছি, তোমারে সাহারা দিছি, লিহাদা ইয়াতীম যদি তোমার চৌকট হয় তুমি দাক্কাইয়া তুমি বাদ ব্যবহার করি তারে খাদাইও না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কেউ যদি খুঁজিলায় ভাই তারে তুমি ঘুরাইয়া দিও না, ঘুরাইয়া দিও। ওলাও তো ভাই না আমরা। ও মাঝখানে এক জায়গাত গেছিলাম, এক ভাই খোর হায় ও যে এক বন্দায় কইছিল যে ওলাও মুসলমান হইবা এক যুগ, এটা মুসলমান রে দেখিয়া ইহুদি হলে শরমাইবা যে এটা কোন ধরনের মুসলমান। এক বন্দায় গিয়া কইল আপনি আমারে তোলা ওতা দেই, এই বেটা উঠিয়া কয় আমার খারবার বাদ দেওয়া লাগবো তোমার তান যন্ত্রণায়। আহ তোমার যন্ত্রণায় আমার খারবার বাদ দেওয়া লাগবো, কিতা মাতিয়ার হদিস আইছে দুদিন ফারো নাও বিমাইসুরিম মিনাল কওম, বালা কথা কইয়া দিলাও না বিদায়। আম্মা আয়েশার গরো কুচু নাই, এর বাদেও ফকিরাই আল্লাহর বাস্তে কুদিদা, ও তাই না কইতা আল্লাহর বাস্তে আমারেও মাফ করিয়া দেও, আমার কাছে কুচু নাই, আল্লাহর বাস্তে আমারে দেও, তাই না কইতা আল্লাহর বাস্তে আমারেও মাফ করিয়া দেও, আমার কাছেও কুচ্ছু নাই। সমাজ কম বালা তো মাত মাতি পারব না, বালা মাত তো মাতা সদকা। আল্লাহর নবীর দুই নম্বর সিফত, যেগুলোর নাই ওগুলোর ব্যবস্থা করিয়া দিতা। ও তাহমিলুল কাল, ওজন উঠাইয়া দিতা। কত বাইয়েন আলগাফুর বাজার করিয়া মুরব্বী হল ইয়া গরিব বাইয়েন আটিয়া ইতরা, আইজ আমি সাইড চাকা গাড়ির ভিতরে বইয়া ইয়া বাইকের মধ্যে বইয়া ইয়ার বাপ চাচাইনতে আটিয়া লইয়া যাইতে পাররা না, কোনোদিন দম করাইছিলাম চাচা এ আপনি তো আমরার গাঁর উঠি দেন গাড়ি, হ্যাঁ বুড়া বেটায় হাত দিয়া দুই হাত দিয়া কর থোড়া দমলো রে বা থোড়া দমলো আমারে থোড়া নেও। আল্লাহ নবী তো বুঝ উঠাইতা, যে বন্দা লইয়া দিতে পারতো না, সামান উঠাইয়া দিতা। ও তাকরিদ দাইফ, মেহমান নবাজি করতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িত মেহমান না থাকলে রাস্তাত বার হই দিতা। ও আজনবী একজনকে দরিয়া ফেলা সুরা বাইনু বাড়িতে হরে বা তুড়াও একলা কোনদিন দোস্তর খানো বইতা না, ও হেন্ডে বইয়া লইয়া খাইতা। আইজ আমার তো ওলাও ফ্যামিলি আছে ভাই, বছর দেয় গিয়ে একজন মেহমান দোস্তর খানো বই নাই, বছর হা বছর যায় কি বলে এক মেহমান আইন না, গরিব তো দূর ভাই ফকিরও হলো তার বাড়িতে না ডরাইয়া বাদ ব্যবহার করো। এগুলো ফকির হলে বাদে সময় মরার খবর পাইবা দোয়া দিবা। ওলা তো বনি ভাই, মানুষ যত দূর হইতা হোক তা তোমার জিয়ারতও আইয়া তোমার লাগে খান দিতা, ওলা তো কমাস কম বনি। অত টেকার নশার মধুসির মধ্যে দিতাম না যে আল্লাহ ফাউরি লইতাম। এক বন্দা মারা যাইতো, তার তিন দুস্তরে ডাকাইছে, অন্তিম সময় তিনও দুস্তরে ডাকাইয়া কইছে, ভাই আমি আবিয়া তব মারা যাইম, তুমি দিন আমার কিলা কতখান সাহায্য করতে পারবা এখন। এক নম্বর দুস্তে কইল ভাই, এক নম্বর দুস্তরে কইল ভাই আমি তো মরি যাইমু, মরার বাদে তুমি কতখান সাহায্য করবা? ও কইল ভাই তোমার কফন আমি লইয়া দিব, দাও, ওয়াদা করলাম আমি। লার লার পারতাম না, সারা জীবন একলগে রইছি রে ভাই, ও খালি কফন দিয়া শেষ নি তোর, সরি I am sorry ভাই, আর পারতাম না, বড় বড় বেমরুয়ত দেখি তুমি আমারে চেষ্টা কো মাছ শেষ আমি তোমারে কফন দিব, আর পারতাম না আমি। দুই নম্বর দুস্তরে হইল ভাই তুই কতখান সাহায্য করবে মরার বাদে খোসাই। ও এ কইল হে তো কফন দিব না নি, আমি তোমারে গুসল টুসল করাইয়া কাপড় উপড় ফিন্দাইয়া তোমারে কবর পর্যন্ত দিয়াই হন তৈয়াইবে নি, ও আইব, থাকতে না নি? না পারতাম না। দেখ তোরা কয়দিন রোস না, একলা করো ডরাইব আমি, না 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 বিলকুল না। দুই নম্বর দোষ শেষ খবর। তিন নম্বর দোষ এগুলো কইল ভাই তুই কিতা করবে? কইছে যা আমি তোর লগে ওয়াদা করলাম, এক নম্বরে কফন দিব, দুই নম্বরে কবর তৈয়া আইব, এর বাদে তো একলা আমি তোর লগে থাকবো, যে গাটও তুই বিপদী হইবি আমি তোরে ওয়াদা দিলাম, ওর গাঁটটা কিন্তু তোরে বাসাই আমি জন্নত নিয়ে পৌঁছাইব, যা জন্নত যাবার আগ পর্যন্ত লোক ছাড়তাম না আমি। দিগার করা হইল তিন দুস্তর নাম কিতা? এক নম্বর দুস্ত হইল ভাই আমার আপনার টেকার মানি, মাত বুঝরানি, টেকার মানি। তসবি আছে তো? তসবি আমি আনছি, আছে না হুজুর গেছে তাহলে দিন, আমি দুই তিন মিনিটে শেষ করলে। তসবি আছে নাকি গেছে? আচ্ছা, ও তসবি দেখানি এখন পুরা তসবি আমার কন্ট্রোলও আছে তো? ও দুই দুই চার মিনিটে শেষ করলে না। আচ্ছা, এখন আমি যেবা চাই মোবাইল তাকে তসবি ফেরিতে পারবো, ঘুরাইতে পারবো, ঠিক আছে। এখন দুদিন তসবির দানা যে দাগাত আছে, বালা করিয়া বুঝবা, দাগা যদি সিঁড়ি দেয়, এখন তসবির দানা আমার কন্ট্রোলও থাকবো নি? কেটে হইব? সব মসজিদের টাইলস চিত্রিয়া আস্তা মসজিদ দইব, লইব নি না? না বস ও মনে করুন দিল নানি, দিলর শ্বাস হইল আমার দাগা, ও দাগার মধ্যে আমি সব কিতা করছি, এই ফুত্তিরে আমি কিতা করছি, গীতিয়া রাখছি, জমিন, টেকা, পয়সা, দন দৌলত, গাড়ি, বাড়ি, এর বাদে অ্যাকাউন্ট, আর যতটা আছে সব আমার শ্বাসর দাগার লগে কিতা আছে, ফেসাইলাস। যে সময় এই শ্বাসর মালা টুটিব, সব ছিতরিব। টেকারও তুমি না মালিক, জমিনেরও তুমি না, বাড়িরও তুমি না, গাড়িরও তুমি না, প্রচুর তুমি না, বস শেষ। যেলা তসবির মালা সিডার বাদে দাগা নিজের কন্ট্রোলও থাকে না, সব কিছু ওলা যাইব কি, সব যাইব কি ওলা। এক নম্বর দোষ আপনার দোন আর দৌলত, অত মধুস হইতাম না যে আল্লাহরে নারাজ করে লইতাম। দুই নম্বর আপনার খেস আকারিব যে গুরু, বস কবর পর্যন্ত খামাইবা। আর তিন নম্বর হইল আপনার নেক আমল, বালা আমল। এই বালা আমলে আপনার এখানো একদম জন্নত পর্যন্ত লইয়া যাইব, কোনাখানো আপনারে ছাড়তো না, কোনো লোক ছাড়তো না। কথা লাগিন আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, আল্লাহ নবী ফরমাইছিলা যে বালা মানুষ যে অন্যর বালাই দেখব, বালাই করব। আল্লাহ নবী ফরমাইতরা মান নাফাসা কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া। কেউ যদি কেউর তোড়া পরেশানি দূর করি দে, আল্লাহ কিয়ামতের দিন তার পরেশানি দূর করবা। দূরে কই সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমাইতরা মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। কেউ যদি কেউর দুনিয়ার যদি কোনো বুরাই কোনো দোষ লুকাইয়া রাখে, আল্লাহ কিয়ামতের দিন তার বুরাই দোষ কিতা করবা, লুকাইয়া রাখবা। আল্লাহ নবী ফরমাইতরা আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ বন্দার মদত করবা যে বন্দা অন্য বন্দার মদত করতে থাক। আমরা কই না নি আল্লাহ মায়া করো, দয়া করো, রহম ফরমাও। এই মায়া দয়া রহম কোন সময় আইব জানো নি? আমি যদি আল্লাহর বন্দার এ মায়া দয়া রহম করি, তে আল্লাহ নবী ফরমাইতরা আল্লাহ মায়া দয়া রহম করবা। তে ইনশাআল্লাহ আল্লাহ আমরা রে বেশি বেশি কৌমর পাবলিকর আল্লাহর বন্দার অকলর খিদমত করবার তৌফিক দিতা। দূরে কই আল্লাহুম্মা আমিন। আল্লাহ খোয়া হুনার তাকি নামলর তৌফিক দিতা। দূরে কই আল্লাহুম্মা আমিন। আমার লাগি দোয়া করবা আর আমিও ইনশাআল্লাহ আপনার লাগি দোয়া করব। আমি এক আধ মিনিট একটা এলান করতাম, যদি আপনাইতে শুনোই আর ইজাজত দেইনতে করতাম। প্রায় জানোই আমার বাড়ি হুজাই, আর মোটামুটি জোরে দরিয়ে আনিয়া অনত হইয়া গেছে। এখন আর কি ও আল্লাহর গরব বুয়াত আর কি হুজাই দেওয়ার বাদেই শান্তি লাগে না, যে শান্তি ন আর কি। আট নয় বছরে বোঝায় আর কি নিজের খানদান নিজের ফ্যামিলিও ন আর কি। হজরত আমির রহমত শরীয়ত রহমতুল্লাহ আলাই এখান বাগান যেখানোর নাম হইল জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া, বহুত বড় স্বপ্ন দেখিয়া তাই খুলসলা। বা শান্তি হুজুরে যে স্বপ্ন দেখছেন আল্লাহ এগু বাস্তবে রূপায়িত করছেন, ওয়ার্ল্ড এগু তাকিন মানুষে ফায়দা ফার বদরপুরি হুজুরের এখান। আর আমরা এই হুজুরে তো দুইজন থেকে বেশি ওয়ার্ল্ডের মানুষে চিনচ। তে কন্যানি ধনী বাফর ফুয়াইনতে খামানি কম জানোয়, বাফর আছে নানি খাইয়াও তো উড়াইতরা। হজরত জিন্দা থাকতে সময় তান টেবুলও রশিদ বই থাকতো, মাত তোলা বালা করিয়া শুনবা আর কি। তে এখানে মাস ফুরার বাদে কোনো সময় আট লাখ নয় লাখ দশ লাখ পনেরো লাখ আরো বেশি। তো হুজুরে আমরা মিটিংও বইয়া কইতা আমার স্টাফ কোনোদিন কালেকশনও জানি বারইও না, তোমার কালেকশন লাগতো না, আল্লাহ চালাইবা। হাসাও তাই না আসলে আল্লাহ চালাইছো। তাই যে সময় গেলা গিয়া ঈদের রসিদ বই আট লাখই দশ লাখই এখান ডাইরেক্ট কিতা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এখন ইগুরো যে হুজুরের দিবানা, এগুলো এখন খার কাছে এইটা টোটালি এগু বন্ধ। এর বাদে ধরো হজরতর ছেলে সাহেবজাদা তান্ডে লইয়া মোটামুটি আল্লাহ বহুত সুন্দর চালাইছে, তাই না এখন বেমার হয়ে গেছে, কিডনি দুইটা দড়ি লইছে, মাঝখানো কলকাতাত আসলা, কিডনি এখন বদলানি লাগবো তানোর। আর মাদ্রাসা আপনার তোর দোয়ায় এখন প্রায় সাড়ে তিনশো ছাত্র। এই বছর গেছে বছর আমরা প্রায় ওলা অ্যাডমিশন টেস্ট হয়েছে প্রায় একশো বিয়াল্লিশ জন না কয়জনরে আমরা খালি ঘুরাইয়া দিছি। এখানে বাতে বেতে যদি বান ফুয়ায় না তো রাখিয়া তো লাভ নাই, মজবুরান আস মজবুরি আসলো, ও বাদে লগালগ তিতালা বানানি হয়েছে। এই বছর ছাত্রর যে হারর মাং আর কি কিছু না দিলে তো হইতো না। মাঝখানো গেছে টেস্টও দুইটা বাচ্চা লইয়া আইসুন, এখন আমরা দুইশো পড়াই, আর যদি এডমিশন দিন না ও রশি আপনার কাছে আপনি যেটা করেন করবা। আমি বললাম চাই এটা কিতা মাত মাত, ও মোটামুটি একটা বুঝ দিয়া তানরে বিদায় দিছি বছর রাখবার লাগে। খের এখন প্রায় মাস ফুরার বাদে সাত টাকিন সাড়ে সাত লাখ টাকা আমাদের সাত লাগে মাস। মিসকিন বাচ্চা প্রায় দুইশো লাখান খাওয়ার থাকিন লইয়া, খাপড় থাকিন লইয়া, এভরিথিং তারার ও মাদ্রাসা বহন করিয়া লইয়া দেয়। আর সব ধরনের ছাত্র কিছু দেওয়া লাগে, হজরতর মুরিদিন মজাজিন ও প্রচুর তখন। আর হজরতর দেহ তো স্বপ্ন বড়, তে আপনার তোর কাছে আমার হুজুর দুদিন তাকতা বললা হুজুরি ওয়াইয়া এলান করলাম না, তে জখাতর যেটা অ্যামাউন্ট আছে আপনার তোর তো দেইন আলহামদুলিল্লাহ দিতরা। খাস করিয়া এক দুই বছর আপনার তে তোলা হজরতর বাগানোর বা তবজ্জু দিন, তোলা আমরা এক মুসিবত থেকে উঠি গেলে না নি সবে যেটুকু চিনিলেই বানানে এই সময় ইনশাল্লাহ বা শান্তিল্লা খান আর এই পরিশানি পাইতো না। পাঁচশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এখানে উস্তাদকলের বেতন তো জখাত থাকিন দেওয়া যাইত না, তো আল্লাহর বাস্তে দেটা আর কি হাদিয়া হিসাবে দেখা, তে ওটারও আমরা একটা সিস্টেম বানাইয়া কিছু কিছু জায়গাত আমরা বাইন মতলব খুব আর কি খুলুসিয়ত হিসাবে কাম করা, হুজুর আমরা জান দিতে তৈয়ার আছে ইনশাল্লাহ। ওই হিসাবে আপনার তোর যদি নিজের খুশি আর কি পঞ্চাশ হোক একশো হোক দুইশো হোক যে জেলা পারে আমার মৌলানা শব্বির সাহেব আছে, তোরা আপনি খাড়া হয়ে যায়, আর মৌলানা ইমদাদুল্লাহ সাহেবও আছে জানি অন যেগুলো আমরা লেখাইছি না তে তান কাছে আচ্ছা বাদে লেখাই লইবা আর কি।
এটা তো ইমদাদুল্লাহ, মৌলানা ইমদাদুল্লাহ সাহেব।
আর একজনে আরেকজনরে থোড়া ওলা সাহায্য করিয়া যেমন লাখান জকাতর আছে, এ সদকা আল্লাহর বাস্তে ছাগলর আছে, ওলা আছে ওলা আছে দেওয়া। আমার ইমদাদুল্লাহ সাহেব আছেন, তার লগে শব্বির সাহেব আছেন, তারার লগে মাতিয়া ইনশাল্লাহ আপনার ইন্তেজ করবো। হইব ইনশাল্লাহ, তান তার নাম কইলেইছে আপনার বাদে রাবতা করবো। আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মাআল আবরার ওয়াল মুত্তাকিন ওয়াস সালিহিন। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার গরম মৌলা তোমার বন্দা করলইয়া তোমার শাহী দরবারও হাত উঠাইছি। আমরা গুনেগার খাতাকার, আয় আল্লাহ তুমি আমরারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, বহুত ভুল করছি, বহুত নাফরমানি করছি, আল্লাহ তুমি আমরারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, নবীদের সিফাত আমরার জীবন আনবার তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, হাজিরিন মজলিস রে কবুল ফরমাও। তামামর জায়েদ মাকাসিদ আল্লাহ তুমি ফুরা করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরার খবর মদিনার কমলিওয়ালার কাছে পৌঁছাই দাও মৌলা। আয় আল্লাহ, আমরা বহুতর মা বাপ নাই, তারার কবরের জন্য তোর বাগান বানাই দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, রমজানোর মাস আল্লাহ তুমি আমরা রে আল্লাহ বেশি বেশি ইবাদতর তৌফিক আতা ফরমাইও। আয় আল্লাহ, এই মজলিস রে তুমি কবুল ফরমাও, এই এলাকার তামাম বাইন তোরে তুমি কবুল ফরমাও, মা বইনকলরে কবুল ফরমাও। যতদিন দুনিয়াত রাখো আল্লাহ তুমি আল্লাহ তোমার গোলাম বানাইয়া রাখিও মৌলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমরা রে দি মৌলা তোমার মখলুকর খিদমত করবার তৌফিক দিও মৌলা। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, হযরত আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ করিয়া দাও। হযরতর লাগাইল বাগান এখান তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তাকাব্বাল দুআনা বিজাহি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন। আসসালামু আলাইকুম।